ও দিদি, দিদি ভাই, কি হচ্ছে চারিদিকে? গনপিটুনি। হ্যাঁ, এ পর্যন্ত কতজন মারা গেল? পাঁচজন না সাতজন না দশজন? নির্দিষ্ট তো কোনো হিসাবও পাওয়া যাচ্ছে না। হচ্ছে এটা কি? এটা তো হওয়ার কথা ছিল না। তুমি ভালোভাবে জিতেছ, একদম আগের থেকে আরও বেটার রেজাল্ট হয়েছে, তারপরেও এত জিঘাংসা কেন, এত অত্যাচার, এত প্রতিশোধ স্পৃহা যে মহিলাকে পর্যন্ত উলঙ্গ করে পেটানো হচ্ছে, পুরুষ ছেলেরা পেটাচ্ছে। এ কোন বর্বর দেশে আসলাম? তুমি তো এদের নাকি আবার লক্ষ্মীর ধন দাও, তা তোমার লক্ষ্মীদের আজকে উলঙ্গ করে পেটাচ্ছে, তাদের উপর অত্যাচার হচ্ছে। আবার সেটা বল, যারা টিভিতে দেখাচ্ছে, এই সে সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছে, তাদের উপর মামলা হচ্ছে। অর্থাৎ ওই অত্যাচারটা অন্যায় নয়, অন্যায় হচ্ছে সেটা ক্যাসেট করা, সেটা প্রচার করা। এ কি, তো উল্টো উল্টো পুরাণ, টোটালি উল্টো পুরাণ শুনছি। হ্যাঁ, এটা তো হবার কথা নয়। কাউ কেউ সামান্য মোবাইল চুরির অভিযোগে কাউকে কোনো একটা অশিলা করেই মারা হচ্ছে। কে জয়ন্ত, কে হেমন্ত, কে যে কে জিডিপি না কে কে কি সমস্ত সব নাম, অদ্ভুত অদ্ভুত সব নাম। অথচ এরা সবারই একটা জায়গায় তারা সবাই সমান অত্যাচার, চূড়ান্ত অত্যাচার। কে এদের এই অত্যাচারের সার্টিফিকেট দিয়েছে? খোলা আম এদের এই অত্যাচার করার ছুট দিয়েছে? কেউ মদনবাবুর লোক, কেউ সৌগত রায়ের লোক। এরা কোথার থেকে এই ইয়ে পাচ্ছে? হ্যাঁ, আসলে এরা ভোট করে দেয় বলে কি এদের এই খোলা ছুট দিয়ে দেওয়া হলো? আপনি ভালোই জানেন যে যে ফ্র্যাঙ্কেনস্টাইন ভিন্দ্রা ভিন্দ্রেওয়ালাকে তৈরি করেছিল ইন্দিরা গান্ধী, সেই তার হাতেই, তার লোকেদের হাতেই কিন্তু ইন্দিরার পতন হয়েছিল। আপনার এটা ভালো করে জানা আছে। আজকে যাদের হাতে অস্ত্র দেখছেন, এরা হতে পারে তারা হয়তো ভোট করিয়ে দেয়, কিন্তু এরাই এক সময় ঘুরে দাঁড়াবে। এখন দাঁড়াচ্ছে, কোথায় কাকে পিটিয়ে মারছে। অনেকেই তৃণমূলের লোক, সবচেয়ে বিজেপির লোক তা তো নয়। আজকে মহিলাকে রাস্তায় উলঙ্গ করে টানছে, মহিলাদের পিছনে বেত মারা হচ্ছে একদম শশ লোকের সামনে দাঁড়িয়ে। হ্যাঁ, কি হচ্ছে? তো অদ্ভুত অদ্ভুত ব্যাপার। হ্যাঁ, গণপিটুনিতে মেরে দেওয়া হবে লোককে।
কোনো একটা অশিলা তুলেই মেরে দেওয়া হবে। আর এই গণপিটুনি যারা দেয় তারা বোঝাতে চায়, দেখ আমার কি প্রভাব, মাথা তুলবি তো শেষ করে দেবো, যার কাছে যা চাইবো টাকা বাড়ি পৌঁছে দিয়ে যাবে। এ তো মানে এক্সটর্শনের রেট হাই করার জন্য অনেক সময় আগে অনেক বন্ধু ওসির কাছে শুনতাম, তারা নতুন কোনো থানায় এসেই ব্যাপক ধরপাকড় করে ব্যাপক মারধর করতো। এখন কী ব্যাপারে তো এদের ধরে হঠাৎ করে মারধর করে, বলে আরে ভাই রেট বাড়াতে হবে না, উপর মহল পর্যন্ত তো দিতে হবে, ওরা আগে যে রেটে পয়সা দিত এখন সেই রেটে দিলে হবে? মদের ঠেক, গাঁজার ঠেক, সব ঠেকের থেকে পয়সা বাড়াতে হবে। তো আমি ধরে এনে দু চার দিনের মধ্যে ঢুকিয়ে ভালো করে পেটা পেটানি দিলে ওরা রেট আমার ফিক্সড হবে, সেই রেটে সারা বছর টাকা পাবো। ডাক মাস্টার আসছে, টাকা তুলবে। তা এই এখন পার্টির কিছু জঙ্গি নেতারাও এরকম হয়েছে, তারা সেই এলাকায় এত বেশি প্রভাব দেখাতে গিয়ে এই সমস্ত ঘটনা ঘটাচ্ছে, মানুষকে ধরে মারছে এবং বোঝাতে চায়, আগে তো মেয়েদের গায়ে সত্যিকারই হাত দেওয়া হতো না, কিন্তু এরা বোঝাতে চায় এখন যে মেয়ে পুরুষ আমাদের কাছে কেউ না, কথা বললেই তার তাকে উলঙ্গ করে পেটানো হবে, একদম সবার সামনে উলঙ্গ করে পেটানো হবে। এর থেকে আর কি আছে, এর থেকে আদিমতা আর কি আছে? কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর, অসহ্য। কোনো মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষের কাছে এটা কি সহনীয়? কই মুখ খুলছেন না তো আপনি? যে লক্ষ্মীদের আপনি লক্ষ্মীর ভাণ্ডার এক হাজার টাকা করে মাসে দিচ্ছেন, তাদের উলঙ্গ করে পেটাচ্ছে, আর আপনার কাছে কোনো কথা নেই। জয়ন্তকে অ্যারেস্ট করেছেন, আর জয়ন্ত অ্যারেস্ট করেছে, ভিতরে থাকবে মহানন্দে, সে জানে তার গায়ে কিছু হাত দেবে না, তার সে ওখানে ওই ভিতরে বসে বসে যা চাইবে তাই পাবে। ভালো করে পুলিশকে দিয়ে ভালো পেটানি দিতে হবে আগে, যে যত জোরে পিটিয়েছে তত জোরে ওকে পিটিয়ে দেখাতে হবে যে দেখ পেটালে কেমন লাগে। মদনবাবু আছেন, হয়তো কদিন পরে বলবেন হসপিটালে ভর্তি করে দাও, শরীর খারাপ বলে হসপিটালে ভর্তি করে এ ক্লাস ডায়েট পাবে, সাদা ধপধপে বিছানায় শুয়ে থাকবে। তাই তো এদের প্রাইজ হলো, পুরস্কার পেল, জয়ন্তরা পুরস্কার পাবে। এটা সহ্য করা যাচ্ছে না, এগুলো বন্ধ করতে হবে। এই গণপিটুনিতে মারা, কোথাকার ইউপিতে হ্যাঁ, গরুর মাংস রেখেছিল বলে নাকি একটা কি কাফিল খান না কাকে গঠন গণপিট দিয়ে মেরে দিয়েছিল হিন্দুরা। তো সেইটা তো বিজেপির বিরুদ্ধে তোমরা এখনও বিগত দশ বছর ধরে সেটাকে চালিয়ে এসছো। হ্যাঁ, বিজেপি কি ভয়ঙ্কর সাম্প্রদায়িক, কে কী খাবে ওরা ঠিক করে দেয়, কে কী করবে সব ঠিক করে দেয়। তো এখন কি হচ্ছে? এখানে তো তাই হচ্ছে। হুম, কে কীভাবে চলবে, কে কার সঙ্গে কথা বলবে, কে কী করে থাকবে, সবই তো তোমার লোকেরা ঠিক করে দিচ্ছে। হ্যাঁ, সহি হাদিস। হ্যাঁ, এ তো পুরো মুসলিমদের যে ইয়ে চলে সেই নিয়মকানুন এখানে চালু করার একটা চেষ্টা হচ্ছে। হ্যাঁ, কি আর বলবো, বেশি বলে তো লাভ নেই, বললে আবার সাংবাদিকদের এখন সব থেকে বেশি খারাপ নজরে দেখা চেষ্টা হচ্ছে শাসক দলেরা। কেন্দ্র আর রাজ্য দুই পক্ষেরই শাসক দলদের বিরুদ্ধে কিছু বললে তার কপালে কি আছে সে নিজেই জানে না, কখন হাফিজ হয়ে যাবে তাও কেউ জানে না। আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ ইউটিউবের পক্ষ থেকে আপনাদের সামনে আসি। আপনাদের একটু সাহায্য চাই, আপনারা আমাদের একটু সাহায্য সহযোগিতা করবেন, একটু লাইকস দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।